বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কে আপনাদেরকে কল্যাণীর অন্যতম সেরা একটি মেলা কল্যাণী পুষ্প মেলা বা কল্যাণী পুষ্প প্রদর্শনী মেলা ঘুরিয়ে দেখাতে। হ্যাঁ বন্ধুরা, এই মেলা কিন্তু প্রতি বছর কল্যাণী সেন্ট্রাল পার্কেও আয়োজিত হয়ে থাকে। কবে থেকে কতদিন চলবে এই পুষ্প প্রদর্শনী মেলা এবং এখানকার টিকিট মূল্য কত, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো এবং মেলাটাও কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে কিন্তু আপনারা অটো করে কল্যাণী সেন্ট্রাল পার্কে চলে আসতে পারেন, অটো বা টোটো করে। সেন্ট্রাল পার্কে এসেই কিন্তু আপনারা দেখতে পারবেন পুষ্প প্রদর্শনী মেলা হচ্ছে। সেটা টিকিট কাউন্টার থেকে 10 টাকা মূল্যের মাথা পিছু টিকিট সংগ্রহ করে আপনারা কিন্তু মেলার ভেতরে প্রবেশ করতে পারেন। এই মেলা কিন্তু 3 দিন চলবে, অর্থাৎ 2026-এর 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। মেলার ভেতরে প্রবেশ করলেই কিন্তু আপনারা অনেক অনেক পুষ্পের সমাহার দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আর এটা কিন্তু শুধু মেলা নয়, মানে এখানে কিন্তু পুষ্প বিক্রি হয় না, এটা কিন্তু একটা প্রদর্শনী মেলা। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন নার্সারি, বিভিন্ন গার্ডেনের কিন্তু যে ফুল সেগুলোকে কিন্তু প্রদর্শনীর জন্য আনা হয় এবং সেগুলোকে কিন্তু পুরস্কৃতও করা হয়। দেখুন, এখন যেই গাছগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সেকেন্ড প্রাইজ পেয়েছে। এছাড়াও অন্যান্য আরও গাছ রয়েছে, অর্থাৎ ফুলের গাছ, যেগুলো কিন্তু ফার্স্ট প্রাইজ অথবা থার্ড প্রাইজ ইত্যাদি পেয়েছে। সেন্ট্রাল পার্কের অনেকটা অংশ জুড়ে কিন্তু এই পুষ্প প্রদর্শনী মেলা কিন্তু আয়োজিত হয়ে থাকে। আপনারা যারা যারা বাগান ভালোবাসেন, অর্থাৎ ফুল গাছের প্রতি প্রেম রয়েছে, তারা কিন্তু এখানে এসে খুব সুন্দর সুন্দর ফুল দেখে নিতে পারেন গাছ সহ। এখানে দেখুন আরও কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। দেখুন, এই ফুল গাছটি কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছে। এছাড়াও পুরো মেলা ঘুরলে আপনারা প্রচুর ফুলের রকমারি ফুলের গাছ দেখতে পারবেন। শুধু ফুলের গাছই নয়, সবজির গাছ, ফলের গাছ ইত্যাদিও কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়াও কিন্তু বনসাই গাছ, ক্যাকটাস গাছ, এইসবের প্রদর্শনীও কিন্তু এখানে আয়োজিত হয়। খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ফুলের গাছ আপনারা দেখতে পারবেন। এরপর এই গাছগুলো দেখুন।
আর এই ফুল গাছগুলো দেখুন কত সুন্দর। অবশ্যই সমস্ত গাছকে কিন্তু প্রদর্শনীতে আনার আগে খুব যত্নে এখানে বড় করা হয়েছে, মানে যাদের গাছ তারা কিন্তু খুব যত্নে বড় করেছেন, তারপর কিন্তু প্রদর্শনীতে এসছে। আর সমগ্র মেলা জুড়ে আপনারা প্রচুর রকমারি ফুলের গাছ দেখতে পারবেন। গোলাপ ফুল, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা ছাড়াও আরও বিভিন্ন বিভিন্ন ফুলের গাছ আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে গোলাপ গাছ রয়েছে। এছাড়াও এখানে গগন ভ্যালি ফুলের গাছ রয়েছে। দেখুন অনেকে আবার এই ফুলকে কাগজ ফুলও বলে থাকে। এছাড়াও বিভিন্ন রকমারি গাছ রয়েছে। এই সকল গাছগুলোর নাম কিন্তু সঠিক আমি জানি না। এই গাছগুলোও কিন্তু প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে। এইরকম কিন্তু সারিবদ্ধভাবে প্রচুর গাছ এখানে রাখা রয়েছে। এছাড়াও যেটা বললাম বিভিন্ন শাকসবজির গাছ রয়েছে। দেখুন এখানে লঙ্কা, কুমড়ো, এছাড়াও টমেটো, বিভিন্ন রকমের কিন্তু সবজির গাছ রয়েছে, বেগুন গাছ রয়েছে। দেখুন এই গাছটিকে দেখুন, চিচিঙ্গের গাছ। এইখানে রয়েছে বেগুনের গাছ। দেখুন একটি গাছে কত বেগুন হয়েছে। দেখুন এই গাছটি কিন্তু স্পেশাল প্রাইস পেয়েছে। প্রতি বছরই কিন্তু এই মেলা কল্যাণী সেন্ট্রাল পার্কে আয়োজিত হয়ে থাকে এবং প্রচুর প্রচুর দর্শনার্থী কিন্তু ভিড় জমায় বা উদ্ভিদ প্রেমী কিন্তু ভিড় জমায় এই পুষ্প মেলায়। দেখুন এই লঙ্কা গাছটি দেখুন। এছাড়াও ফলের গাছ বলতে কমলা লেবুর গাছ রয়েছে, পাতি লেবুর গাছ রয়েছে, ইত্যাদি গাছ কিন্তু এখানে রয়েছে। এরপর দেখাই গাঁদা ফুল। আমাদের মধ্যে বেশিরভাগই কিন্তু লোকের বাড়িতে গাঁদা ফুলের গাছ থাকে। তবে এই গাছগুলির বিশেষত্ব এই যে একটি গাছে কত কত ফুল হয়েছে আপনারা একবার লক্ষ্য করুন। একটি গাঁদা গাছে প্রচুর প্রচুর ফুল কিন্তু এখানে হয়েছে। এছাড়াও আরও রকমারি ফুলের কিন্তু গাছ এখানে রয়েছে। শুধু এগুলোই নয়, এর সঙ্গে কিন্তু বনসাই যে গাছ হয় সেগুলোও কিন্তু রয়েছে।
আর মেলার মধ্যেই কিন্তু এখানে একটা সুন্দর স্টেজ তৈরি করা হয়েছে। আর ওইখানে কিন্তু দেখুন ড্রয়িং কম্পিটিশান হচ্ছে ছোটদের জন্য। হ্যাঁ, লেখা রয়েছে পুষ্পপত্র সবজি আলোকচিত্র প্রদর্শনী ও জীববৈচিত্র্য মেলা। এই যে এখানে দেখুন বনসাই গাছ রয়েছে সব, কি সুন্দর সুন্দর বনসাই গাছ এখানে রয়েছে। আপনারা দেখুন বড় গাছগুলোকেই কিন্তু ছোট গাছের আকারে এখানে পরিচর্যা করে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর লাগছে এই বনসাই গাছগুলো দেখতে। খুব দেখেই মনে হচ্ছে যে সমস্ত গাছকে কিন্তু খুব সযত্নে বড় করা হয়েছে। এবং অবশ্যই আমি আপনাদের জানিয়ে দিই যে যারা যারা আপনারা এখানে আসবেন পুষ্প মেলা দেখতে, তারা কিন্তু কোনোভাবেই গাছগুলোতে হাত দেবেন না। এটা কিন্তু এখানে স্ট্রিক্টভাবে নিষেধ করে রেখেছে। এখানে কিন্তু গাছে কোনোভাবে আপনারা হাত দেবেন না। অবশ্যই যাদের গাছ তারা কিন্তু খুব পরিচর্যা এবং সযত্নে এই গাছগুলোকে কিন্তু বড় করে। বিভিন্ন ক্যাকটাসের গাছ এখানে রয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।